হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
আবার একটু বলেন দাদা।
আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম অনেক দিন পর লাইভে। তো সবাই কেমন আছেন? যদি কেউ লাইনে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যান।
আমি কি আসন পাবো দাদা?
তো আজকের লাইভটি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম অনেক দিন পরে। তো আজকে ইউটিউবের মনিটাইজেশন বিষয়ে এবং কিভাবে আপনারা কাজ করবেন এই বিষয়ে সবার সাথে একটু কথা বলবো। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকের লাইভটি আসলে একটা স্পেশাল লাইভ। তো এটি যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন তাদের জন্য আমি মনে করি যে অনেক ভালো হবে, একটু উপকৃত হবেন আপনারা এই লাইভটি দেখলে। কারণ আজকে কিছু কথা বলবো, তো আপনারা সবাই যুক্ত হয়ে যান। ফোন দিতেছে বাড়ি থেকে সবাই। তো আসলে ইউটিউবে আপনার যারা কাজ করতেছেন নতুন, যারা মানে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি।
আবার একটু বলেন তো দাদা।
তো ইউটিউব চ্যানেলটি আপনার কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি চ্যানেল। এখানে যদি কেউ উল্টাপাল্টা কাজ করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন কখনোই পাবেন না। তো এখানে আপনারা যারা নতুন কাজ করতেছেন তারা, আমি সংক্ষিপ্ত আকারেই কিছু কথা বলি।
তো সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শোনেন। যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। তো আপনারা যখন
এভাবে সংখ্যা লিখে দিলেই আপনার একটা গুনতে হবে।
আপনার কোনো ভিডিও আপলোড করবেন, অবশ্যই সেটা মিউজিক বাদ দিয়ে করবেন। কোনো প্রকারের মিউজিক আপনারা ব্যবহার করবেন না প্রথমেই, কারণ মিউজিক ব্যবহার করলে আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। আপনার মিউজিক ব্যবহার মানে অন্য মিউজিক ব্যবহার করবেন, আপনার নিজস্ব যদি কোনো মিউজিক থাকে তবে কিন্তু সেটা আপনি ইউজ করতে পারবেন। আপনি কিন্তু অন্য মিউজিক ইউজ করে আপনার কখনোই মনিটাইজেশন পাবেন না, এটা হলো এক নাম্বার কথা। আর আপনারা ভিডিও ক্যাটাগরি কিন্তু দুইটা, একটা শর্ট ভিডিও, একটা হলো আপনার লং ভিডিও। তো ইউটিউব মনিটাইজেশনের বিষয়ে যারা শর্ট ভিডিওতে কাজ করেন এবং লং ভিডিওতে, আমি মনে করি যে দুইটা সাইটে আপনারা কাজ করবেন, কারণ কার কোনটাই আপনার হবে এটা আপনি কিন্তু বলতে পারবেন না।
এভাবে সংখ্যা লিখে দিলেই আপনার একটা গুনতে হবে।
তো দুইটাই আপনারা ছাড়তে থাকবেন, লংও ছাড়বেন, শর্টও ছাড়বেন। তো শর্ট ভিডিওগুলো ছাড়বেন আপনার তিন মিনিটের নিচে, এটা ছাড়বেন আপনার লম্বাভাবে। আর যেটা আপনার লং ভিডিও, ওই ভিডিওটা আপনার পাতিলা আকারে ছাড়বেন। পাতিলা মানে হরিজন্টাল যেটা বলে, মানে পাতিলা, মোবাইলটা কাত করে এইভাবে আপনারা এই ভিডিওটা করে ছাড়বেন। তো এটা অবশ্যই পাঁচ মিনিটের উপরে ছাড়বেন, আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি নিজে মনিটাইজেশন পেয়েছি। মানে একটু লং ভিডিও বলতে লংই, যেমন সেটা আপনার একটু বড় আকারেরই হয়। বড় আকার হলে কি হয়, যেমন আপনার একটা দশ মিনিটের ভিডিও ছাড়লেন, কেউ যদি দেখে হয়তো সবাই তো ফুল ভিডিও দেখবে না, টেনে টেনে হয়তো সবাই ভিডিও দেখবে। তো টেনে টেনে দেখলেও দেখা যায় যে আপনার ভিডিওটা অবশ্যই দুই তিন মিনিট, তিন চার মিনিট এরকম দেখবে। আর যদি আপনি ভিডিওই ছাড়েন দুই তিন মিনিট, মানে তিন চার মিনিট, তো সেটা সে হয়তো এতটা দেখবে না। তো একটু বড় আকারের ভিডিও, এবং ভিডিও অবশ্যই কোয়ালিটি ফুল ভিডিও হতে হবে। ভিডিও অবশ্যই কোয়ালিটি ফুল হতে হবে আপনার, কারণ কোয়ালিটি ছাড়া কিন্তু কেউ কখনো আপনার ভিডিও দেখবে না। তো ভিডিও করার সময় তিনটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো ভিডিও রেজুলেশন। ভিডিও আপনি যে করতেছেন এটা রেজুলেশনের বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। আপনার ঘোলা ভিডিও এগুলা কিন্তু ইউটিউব এত অ্যাকসেপ্ট করে না। আপনার যত ক্লিয়ার থাকবে তত আপনার জন্য ভালো, এবং সে ভিডিওগুলো ইউটিউব ভাইরাল করে বেশি। আর আপনার কি ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন সেই কন্টেন্টগুলো আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে ভালো ধরনের কন্টেন্ট আপনার তৈরি করতে হবে। তো যাই হোক, আপনারা যে বিষয়ে কাজ করেন, ইউটিউব কিন্তু ভালো জিনিস যদি আপনারা দেন অবশ্যই সেটা ইউটিউব ভাইরাল করবে এবং সেটা সবার কাছে পৌঁছে দেবে।
তো এই দুইটা জিনিস, আর আপনারা নিয়মিত কাজ করতে হবে। দেখা গেল আজকে ভিডিও দিলাম, তো আমি আর এক সপ্তাহে কোনো ভিডিও দিতাছি না, তাহলে কিন্তু হবে না। আপনার শর্ট ভিডিওগুলো দিতে থাকবেন নিয়মিতই, আর লং ভিডিওগুলো হয়তো একদিন পর পর দিলেন বা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। এবং আগেই যেটা বলেছিলাম, আপনার কোনো ধরনের মিউজিক ব্যবহার করা যাবে না, একদমই না। কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না, কারণ মিউজিক ব্যবহার করলে এটা কিন্তু আপনার, আপনি বুঝতে পারবেন না, দেখবেন কপিরাইট আসবে না, কিন্তু যখন আপনার মনিটাইজেশন মানে সব ক্রাইটেরিয়া পূরণ করবেন, তখন কিন্তু দেখবেন যে এগুলো আপনাকে কোনো মানে ইস্যু ধরে আপনার মনিটাইজেশন বাদ করে দিবে। তো অবশ্যই আপনার যখন কিনা মিউজিক ব্যবহার করবেন না, তখন আপনার আইডিটা থাকবে ফ্রেশ। তো আপনারা ফ্রেশভাবে কাজ করার চেষ্টা করেন, কারণ যেহেতু এত কষ্ট করে কাজ করতেছেন এখানে, তো আপনার একটা বিপদ নিয়ে বা একটা ওই মানে সন্দেহের মধ্যে থাকা, এটা না থাকাটা আমি ভালো মনে করি।
দেখেন দাদা,
এই জন্য আপনারা কোনো মিউজিক ইউজ করবেন না। যারা নতুন কাজ করতেছেন কোনো প্রকারের মিউজিক ইউজ করবেন না।
সংখ্যালঘু দূরে দাদার আপনার এত গুনতে হয় না।
আছে না, এক জায়গায় অনুষ্ঠানে গেলাম, ওইটার আপনার একটা গান বাজতেছে, ওই গানের ভিডিও সহ আমি ইউটিউবে দিয়ে দিলাম, নাচতেছে কিন্তু এখানে গানের ভিডিও দিয়ে দিলাম, এটাও কিন্তু আপনার ফেসবুক ইউটিউব ই করবে না, মানে ইস্যু ধরবে আর কি। প্রথমে না ধরলে পরবর্তীতে অবশ্যই ইস্যু ধরবে এটা আপনার। তো কন্টেন্ট তৈরি করবেন নিজে, এবং ভিডিও থাকবেন আপনার নিজস্ব ভিডিও, বা আপনার যে ফোন থাকবে ওই ফোনের মাধ্যমে আপনি ভিডিও করবেন। ওই ফোনে ভিডিও করে ধারণ করে তারপর ওই ভিডিওগুলো আপনি ছাড়বেন। <clears throat> Music ছাড়া ছাড়ার চেষ্টা করবেন। মানে যে সমস্ত গান আপনার ইউটিউবে চলতেছে, ভাইরাল কিছু শিল্পী আছে, এদের এদের গান যদি আপনি ছাড়েন, অবশ্যই আপনার মানে এটা ই করবে, ইস্যু ধরবে ইউটিউব কোম্পানি। সুকুমার গায়ের ধন্যবাদ দাদা আপনাকে। ভালো আছেন আপনি? কোথা থেকে দেখতেছেন আপনি অবশ্যই জানাবেন। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি যতটা জানি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি কিন্তু অল্প দিনের মধ্যে ইউটিউবে মনিটাইজেশন পেয়েছি। তো আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই ঘুরে আসতে পারেন। আমার ভিডিও কি পরিমাণ ভিউ হয়েছে, কিছু ভিডিও সবই ভিউ হয়নি, কিন্তু কিছু ভিডিও আপনারা দেখলে অবাক হবেন, অনেক ভিউ হয়েছে। তো এই ছোট্ট মেসেজটি দেওয়ার জন্য আজকে লাইভে আসা।
সুন্দর লাইভ।
তো নতুন ভাই এবং বোন যারা আছেন তাদের উদ্দেশ্যেই আমার এই কথাগুলো বলা।
আবুল কালাম ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে। আরও হয়তো কোনো একদিন আসবো আপনাদের সামনে লাইভ নিয়ে, নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।